Tipra Motha ও বিজেপির মধ্যে শুরু খণ্ড যুদ্ধ, বাসে বাসে ঘর্ষণে ধরছে আগুন। সাবরুম থেকে ধর্মনগর সর্বত্রই এখন বিজেপি ও মথা একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করতে ব্যস্ত। কখনো মার মথা মার খাচ্ছে বিজেপির হাতে, আবার কখনো বিজেপি মার খাচ্ছে মথার হাতে। এ যেন রাজ্যে এক নতুন খেলার উৎপত্তি। তিপ্রা মথাকে শরিক বানিয়ে বিজেপি দল যেন দিনে দিনে রীতিমতো পস্তাচ্ছে। এখন রাজ্য বিজেপির অবস্থা কিছুটা যেন ছেড়ে দে মা কেঁদে বাঁচি, ঠিক ওরকম। নমস্কার, আমি শতরূপা রয়েছে আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। শরিক দলের ক্ষোভে ভেঙে চুরমার বিজেপির পার্টি অফিস। এডিসি ভোট সন্নিকটে, তার আগেই ভাঙন ধরছে শাসকের সাথেই তার শরিক দলের। বেশ কিছুদিন ধরেই এই চিত্র ধরা পড়ে আসছিল। সরাসরি এই নিয়ে নেতৃত্বরা মুখ না খুললেও চারিদিকের পরিস্থিতি কিন্তু তাই জানান দিয়ে যাচ্ছে। প্রদ্যুৎ বাবুর tipra motha দল ও তার মিথ্যে প্রতিশ্রুতিতে তিতি বিরক্ত হয়ে অনেকেই ধীরে ধীরে মথা ছেড়ে বিজেপি কিংবা অন্যান্য বিরোধী শিবিরে মিশে যেতে শুরু করেছেন। কিছুদিন আগেও টাকারজলা জম্পুইজলায় বেশ কিছু মথা কর্মী দল বদলে ভিড়ে যান গেরুয়া শিবির অর্থাৎ বিজেপি দলে। তারপরেই খুমলুঙে দুই পক্ষের মধ্যে উত্তেজনা ছড়াতে শুরু করে, যার জেরে এবার এডিসির হেডকোয়ার্টার খুমলুঙে বিজেপির পার্টি অফিস ভেঙে গুড়িয়ে দেওয়া হয়েছে, পোড়ানো হয়েছে দলীয় পতাকা। আর তার পেছনে জড়িত থাকা বেশ কয়েকজন মথা দলীয় নেতা কর্মীর বিরুদ্ধে থানায় মামলাও করেছেন বিজেপি কর্মীরা। ঘটনা বৃহস্পতিবার বিকেল চারটা নাগাদ দুই দলের কর্মী সমর্থকদের সংঘর্ষে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে খুমলুং। মথা সমর্থিত কর্মীরা একযোগে পথে নেমে উত্তেজনা ছড়ায়। অতঃপর খুমলুং পার্ক সংলগ্ন বিজেপির একটি পার্টি অফিসে তুমুল ভাঙচুর চালানো হয়। অফিসের দরজা ভেঙে তার ভেতরে থাকা সবকিছু ভেঙে তছনছ করে দেওয়া হয়। ঘটনা প্রত্যক্ষ করতেই বাধা দিতে আসেন স্থানীয় কিছু বিজেপি কর্মী, কিন্তু বাধা দিতে এসেই উল্টে মথার উত্তেজিত কর্মীদের হাতে আক্রান্ত হতে হয় ছ থেকে সাতজন বিজেপি কর্মীদের। জানা যায়, এই পার্টি অফিসটি আটই ফেব্রুয়ারি উদ্বোধন হয়েছিল, আর সেদিনই মথা ছেড়ে বিজেপিতেও ভিড়েছিলেন বহু। মঞ্চ থেকে বিজেপি নেতাদের ঘোষণা করতে শোনা যায় যে খুমলুঙে এখন বিজেপি ছাড়া নাকি আর কোনো দলের অস্তিত্ব নেই। এরপর থেকেই শাসক ও শরিকের আভ্যন্তরীণ কোন্দল একেবারে প্রকাশ্যে চলে আসে, যার আরও এক প্রতিফলন দেখা যায় বৃহস্পতিবার। এদিকে শাসক শরিকের ঝামেলা বুঝে প্রথম দিকে পুলিশ খুব একটা গুরুত্ব দিয়ে না দেখলেও পরে রাধাপুর থানায় এই নিয়ে ন্যায় সংহিতার ধারায় মামলা গৃহীত হয়েছে, কিন্তু ঘটনার পর অনেকটা সময় পেরিয়ে গেলেও গ্রেফতারি নেই। এদিকে উভয় দলের মধ্যেই ক্রমশ ক্ষোভ বাড়ছে। কেন্দ্রে ত্রিপাক্ষিক চুক্তি স্বাক্ষরের মাধ্যমে বিজেপির সাথে শরিক হিসেবে মথার নাম জড়িয়ে গেলেও পাহাড়ের কিংবা তিপ্রাসাদের উন্নয়নে একদিকে যেমন তার কোনো প্রভাব পড়ছে না, তেমনি এই জোটের ফলে দুই পক্ষের সম্পর্কেও খুব একটা পরিবর্তন দেখা যাচ্ছে না। সুতরাং এই জোট যে সম্পূর্ণরূপেই ফ্লপ, তাতে কিন্তু কোনো সন্দেহ নেই। সার্বিক দিক থেকে বিজেপি মথা শরিকের কোনো সুফল পাচ্ছেন না রাজ্যের মানুষ। তাই ধীরে ধীরে তিপ্রা ছাড়াও মথা ছেড়ে বিরোধী রাজনৈতিক দলে যোগদান করছে, যাতে করে বিগত দিনের আইপিএফটির মতোই নিশ্চিহ্ন হয়ে যাবার পথে অগ্রসর হচ্ছে প্রদ্যুৎ মাণিক্যের tipra motha দল। আপনাদের কি মনে হয় জানাতে পারেন কমেন্টে। অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটসগুলি দেখুন, চোখ রাখুন খবরের প্রতিবাদে। নমস্কার।